হ্যাঁ, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। দেখেন, হ্যাঁ প্রতিটা পার্ট হ্যাঁ খুবই ফ্রেশ। এটা ভাইয়া সিএনজি করা, কাগজটা সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। হ্যাঁ, দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
রেজিস্ট্রেশন একটা ছোট্ট করে যদি বলি, ইঞ্জিনটা এতটা ভালো, আপনি ড্রাইভিং এক্সপিরিয়েন্স না করলে বুঝবেন না যে কতটা।
তারপর
আপনারা যারা এই ভিডিওটা দেখতে চান কিন্তু ব্যস্ততার কারণে এখন আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন নাই, তাদের বলে রাখি অবশ্যই শেয়ার করে রাখবেন নিজের প্রোফাইলে, পরবর্তীতে যখনই আসছে আপনি কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন।
দেখে নিবেন, দেখে নিবেন
আর এর বাইরে যারা আমাদেরকে ইনশাআল্লাহ ফলো করছেন তারা একটা কথা বলে রাখি, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টই কিন্তু আমরা এগিয়ে যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম ভেহিকেল বাজারে, আর ভেহিকেল বাজারে স্পেশাল সব গাড়ি নিয়ে কিন্তু লাইভ করব। লাইভের আগে লংগুলো সারে ফেলে, এই লংগুলো কিন্তু রেকর্ডেড যাচ্ছে, ততক্ষণে পোস্ট হচ্ছে বলে রাখি। আরও ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আর একটা কথা বলে রাখি, প্রতি সপ্তাহে কিন্তু ভিডিও করা হয় ভেহিকেল বাজারে, প্রতি বুধবার দিন লাইভ চাই, আর বুধবার লাইভের পর পরই লং ভিডিওগুলো চলে যায় ইনশাল্লাহ।
অবশ্যই।
তো যারাই গাড়ি সম্বন্ধে আপ টু ডেট তথ্য জানতে চান, বিশেষ করে মোহাম্মদপুর এরিয়ার মধ্যে, তারা অবশ্যই ভেহিকেল বাজারের ভিডিও দেখবেন, কেননা এত বড় পার্কিং আপনি খুব সহজে পাবেন না, কি পাবে
না, মোহাম্মদপুরের সবচেয়ে থেকে বড় শোরুম ভেহিকেল বাজার,
ইনশাল্লাহ। মানে হিউজ অ্যামাউন্টের কালেকশন থাকে, আর আজকেও কালেকশনের কোনো কমতি নাই, সব পার্কিং কিন্তু ভরা।
কমতি নেই। কি লাগবে খালি ফোন দিবেন।
আবার কিছু করে আনারও সুযোগ হয় না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল তাই। সো সেই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে ইন্ডিয়াটা জেনে নিতে পারেন। সো এর বাইরে কিন্তু আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, নতুন গাড়ি কিনতে পারবেন, আবার কি যে গাড়িগুলো আছে এগুলো ক্যাশ টাকায় কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আমরা শুরু করবো একটা নোয়া গাড়ি দিয়ে, বিশেষ করে সিলেটি ভাইদের খুবই পছন্দ, বা সিলেট না সারা বাংলাদেশের মানুষের জন্য আজকের এই গাড়িটা।
খুবই পছন্দের গাড়ি, জনপ্রিয় গাড়ি ভাইয়া।
কত মডেল? মডেল কত এটা ভাই?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, মানে গ্লাস এখন অরিজিনাল আছে
হ্যাঁ, হিটার গ্লাস আছে এখনো অরিজিনাল। আমি যদি আপনাদের ইঞ্জিন রুমটা একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কতটা ফ্রেশ।
ইনশাল্লাহ। ইঞ্জিন রুমটা দেখাবো, এই যে দেখে রাখেন,
দেখেন, হ্যাঁ প্রতিটা পার্ট হ্যাঁ খুবই ফ্রেশ।
এখনো ফ্রেশ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা
আবার এক্সট্রা করে কিন্তু বড় একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা প্রোটেকশনের জন্য।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফাইভ ডোরের গাড়ি।
হুম, চারের মূল্য ভালো আছে।
চাকা, একটা চাকার রিং মিসিং আছে।
এই যে এই চাকাটার একটা রিম নাই, এটা আপনারা নিয়ে নিতে পারেন, অথবা চাইলে কথা বলতে পারেন, যদি আলোচনা সাপেক্ষ হয় বাইরে ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দিতে পারবে।
অবশ্যই
আর ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। এসির ভেন্ট থেকে শুরু করে সিট কোয়ালিটি, সিলিং কোয়ালিটি, কোনো জায়গায় কোনো কমতি নেই আসলে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ,
জি, এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা ভাইয়া সিএনজি করা, কাগজটা সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। তারিকুল ভাই,
আচ্ছা, ব্যাকডালাটা একটু উঠান, আমরা একটু দেখে নেই। পেপারস ফুল আপডেট সাতাশ সাল পর্যন্ত। আবার এখানে সিএনজি সিলিন্ডার পাচ্ছেন, ওভারঅল সবকিছু দারুণ আছে ইনশাল্লাহ,
এখনো প্রতিটা পার্ট অরিজিনাল এই গাড়িটা। হ্যাঁ, মানে কেয়ার ফোরটি নোয়া, মানে এত ফ্রেশ গাড়ি আমি দেখি নাই।
অরিজিনাল আছে না?
আমি অনেক গাড়ি বিক্রি করছি, মানে এরকম একটা গাড়ি আমি এখনো দেখি নাই।
হুম,
প্রতিটা গ্লাস অরিজিনাল,
আচ্ছা, দামটা আমরা এখন বলবো না, একটু পরে বলবো। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যারা এই ভিডিওটা দেখতে চান কিন্তু ব্যস্ততার কারণে এখন আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন নাই, তাদের বলে রাখি অবশ্যই শেয়ার করে রাখবেন নিজের প্রোফাইলে, পরবর্তীতে যখনই আসছে আপনি কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন।
দেখে নিবেন, দেখে নিবেন।
আর এর বাইরে যারা আমাদেরকে ইনশাল্লাহ ফলো করছেন তারা একটা কথা বলে রাখি, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টই কিন্তু আমরা এগিয়ে যাই। নোয়া গাড়িটার দামটা জানাবো, তার আগে আমরা বেশ কিছু গাড়ি দেখে নিব। বিশেষ করে একটা টিআই ক্যারিনা গাড়ি আছে, এটাও কিন্তু কোনো অংশে কম না।
হ্যাঁ, দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
রেজিস্ট্রেশন একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা ভাইয়া সিএনজি করা।
সিএনজি করা আছে। আপনারা দেখেন এটাতে কিন্তু স্পয়লার ইনস্টল পাচ্ছেন। ওভারঅল গাড়িটা খুবই চমৎকার আছে, রঙের কোনো টাচ আপ নাই, গ্লাসগুলো ওকে আছে ইনশাল্লাহ। ইভেন এই গাড়িটা যদি ভিতরের লুকসটা দেখে আরো বেশি প্রিমিয়াম ফিল হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভিতরটা কিন্তু খুবই চমৎকার আছে।
জি
বা একটু বনেটটা টান দিয়ে দেন, আমরা ইঞ্জিনটা দেখাবো।
অবশ্যই অবশ্যই,
আর যদি সত্যিকার অর্থে বলি, পুরো গাড়ির ইন্টেরিয়র এক্সপিরিয়েন্সটা দারুণ হবে। টায়ার রিমগুলো কিন্তু খুবই ভালো। হুডটা উঠাই দেন, আমরা ইঞ্জিনটা দেখি। আসলে একটা টিআই ক্যারিনার ইঞ্জিন কতটা ফ্রেশ হতে পারে এই ভিডিওটা না দেখলে বুঝবে না।
এতটা ফ্রেশ না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন ইনশাল্লাহ
চেসিসটি দেখেন, প্রতিটা চেসিস, হ্যাঁ এটি কিন্তু আমরা কালার করিনি এখনো, যা আছে সব অরিজিনাল কালার।
জাস্ট অরিজিনাল, মানে আগে গাড়ি এসে চালাইবে, দামে হয়ে গেলে এসে চালাইবে, চালাই যদি পছন্দ হয় নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এখান থেকে গাড়িটা কেনা, আমাদের শোরুমের পাশে ওনার বাড়ি, হ্যাঁ মালিকের পাশে এখানে, মানে সরাসরি আপনি বিআরটিতে যেয়ে আপনি হাজির হয়ে নিতে পারবেন।
মানে মালিকের বাসা এখানেই, প্রয়োজনে কথা বলতে পারবো মালিকের সাথে ইনশাল্লাহ।
আমরা
ইনশাল্লাহ এই টিআই ক্যারিনা গাড়িটার মডেল রেজিস্ট্রেশন আর দামটা
এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার চারের, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র আট লাখ আশি হাজার টাকা।
জি, তারপর ইনশাল্লাহ কিছু লোক কমবে।
কিছুটা সম্মান করে দেবো।
বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরে ভিজে হোক যেভাবেই হোক আমরা কিন্তু ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, সেজন্য একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা নোয়াটার দামটা কি বলে দিবেন নাকি?
হ্যাঁ, নোয়ার দামটা বলে দিই, এইটার দাম পড়বে এগারো লাখ পঞ্চাশ।
কত এটার দাম? এগারো পঞ্চাশ তো আর ফিক্স না, কথা বললে ইনশাল্লাহ কমবে।
না, কিছুটা অবশ্যই সম্মান করবো অবশ্যই।
এক্সিও গাড়ি অনেকেই খুঁজেন, অনেকেই পান, বাট আজকে যেটা দেখাবো এটা কিন্তু স্পেশাল এডিশনের গাড়ি,
ভাই নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, আঠাশ সিরিয়াল।
মানে ডিজিটাল নাম্বার প্লেট একদম ফ্রেশ পাচ্ছি ইনশাল্লাহ,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, এবং কি এটা এক্সিওর ভিতর সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি ইনশাল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাই।
এটা রুফ জেল, এটা পুশে স্টার্ট, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এবং কি সিএনজি করা, এবং কি সিএনজি করা।
জি হুম, মানে সিট কভার ইনস্টল আছে, সিএনজি, তারপর এই যে এই যে কফি কালারের যে ডেকোরেশন, এটা কিন্তু ন্যাচারালি পাওয়া যায় না হাই গ্রেড বাদে, নর্মালি আসে ব্ল্যাক, বাট এই গাড়িটাতে পাচ্ছেন কফি,
ভিতরটা দেখেন খুবই ফ্রেশ। আর যদি আমি যদি একটু আপনাদেরকে এই সাইডটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিন রুমটা।
মানে এখানেও হাত দেওয়া হয় না ইনশাল্লাহ, অরিজিনাল সেটআপই থাকছে
দেখেন এখন অরিজিনাল স্টিকারটা পর্যন্ত আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তো চমৎকার একটা গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ। ছাদ দেখতে পারেন, শার্ক অ্যান্টেনা আছে, ইভেন এটাতে সিএনজি করেন এলপিজি করা,
দামও খুব কমে দিব। এটা ভাইয়া সিএনজি করা, এই গাড়িটা মাত্র আঠারো লাখ পঁচিশ হাজার টাকা দিচ্ছি, কিছুটা সম্মান করে দেবো।
কয় টাকায় দিবেন? আঠারো পঁচিশ, তারপরে কথা বলা যাবে, সম্মান করা যাবে।
তারপর একটা সিআরবি গাড়ি দেখাবো।
আচ্ছা সিআরবি দেখাবো, এসইউভি কিন্তু আরো আছে ইনশাল্লাহ, সেগুলো দেখতে পারেন, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নেবেন।
জি, এইটা তারিকুল ভাই আগে দেখাই, গাড়ি দেখার আগে বোতলটা দেখাই দিই। এটা নতুন করা হয়েছে, এটা হান্ড্রেড লিটার এলপিজি করা, মানে যারা একবার এলপিজি নেবেন তারা তিন দিন ঘুরতে পারবেন।
হুম হুম ইনশাল্লাহ, মানে হিউজ অ্যামাউন্টের ফুয়েল নেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইউজ করবেন। জি, আর প্রতিটা জিনিস, প্রতিটা লাইট অরিজিনাল, কোনো রঙের কোনো কাজ নেই, দু একটা দাগ আছে যেভাবে আছে আমি ওইভাবে রাখছি।
আর কালারের তো কোনো কাজ না আছে। হুম
এবং কি অরিজিনাল গ্লাসের গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা এটা কি সানরুফ আছে?
হ্যাঁ, এটা সানরুফ আছে, যারা হ্যাঁ যারা নির্বাচনের জন্য নিতে চান।
আবার সানরুফটা অ্যাক্টিভ আছে।
এবং ভিতরটা দেখেন কতটা ফ্রেশ,
হুম মানে চোখের সামনে না দেখলে গাড়িটার এক্সপিরিয়েন্স করা সম্ভব না।
বুঝবেন না জি। আবার হ্যান্ড্রয়েড,
আবার পাদান ইনস্টল আছে, টায়ারিংগুলো নতুনের মতো আছে। আর একটা বিষয় ইঞ্জিন নিয়ে যদি বলি, একটা ছোট্ট করে যদি বলি, ইঞ্জিনটা এতটা ভালো আপনি ড্রাইভিং এক্সপিরিয়েন্স না করলে বুঝবেন না যে কতটা ফ্রেশ।
এই যে ইঞ্জিন রুমটা, তারপর আবার প্রতিটা স্টিকার, হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
জি,
এবং লাইটটি দেখেন কতটা ফ্রেশ।
কয় টাকা দিবেন ভাই এটা?
গাড়িটা তো ভাই অনেক দামি গাড়ি, মানে অল্প দামে দিয়ে দিব।
দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দাম থাকবে কত ইনশাল্লাহ?
দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দাম থাকবে দশ লাখ আশি।
কথা বললে কমবে তো ইনশাল্লাহ?
সম্মান করে দিব। সানরুফ আছে, নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নেন। এবং কি যারা ব্যক্তিগত ফ্যামিলি ইউজ করতে চান, একটা ভারী গাড়ি নেবেন, হেভি গাড়ি নেবেন, এই গাড়িটা নিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তারাও ইনশাল্লাহ এটা দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই
আছে আরো প্রাইভেট ইউজের জন্য চমৎকার একটা ফিল্ডার, এটা কিন্তু আবার
ভাই, এটা কিন্তু projection light, original projection light, তাও আবার কি দুই হাজার বারোর মডেল, এটা কিন্তু শেষ মডেল এই গাড়ির ভিতর।
original projection, বারোর মডেল,
এবং যদি আমি যদি আস্তে আস্তে আপনাদেরকে যদি একটু ভিতরটা দেখাই, ভিতরটা দেখেন, হ্যাঁ ভিতরে আপনার প্রতিটা গ্লাস অরিজিনাল।
মানে পুরো ফ্রেশ একটা ইন্টেরিয়র পাচ্ছি ইনশাল্লাহ। গ্লাস অরিজিনাল আছে। আবার এই যে দেখে রাখেন, এসির ভেন্ট থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সবকিছু কিন্তু ওকে পাচ্ছেন। ভাই হুটতে ওঠান ততক্ষণ আমি পিছন দিক থেকে একটু দেখাই দিই। এটা ব্রেক লাইট, তারপরে আপনার মনোগ্রাম সবই ওকে আছে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই আপনি দেখা দেন, প্রতিটা গ্লাস অরিজিনাল
আচ্ছা ইঞ্জিনটা কি অবস্থা ভাই বলেন?
ভাই। এই যে আমি দেখা দিই সরাসরি, চাইলে আমরা স্টার্ট করেও দেখা দিতে পারি, কোনো সমস্যা নেই।
এই যে মাশাআল্লাহ, মানে এত ভালো থাকছে ইনশাল্লাহ।
এতটা ফ্রেশ গাড়িটা, এলপিজি করা,
আবার এখানে কিন্তু এলপিজি করা পাচ্ছেন, তো যারা সিএনজির বাইরে খুঁজেন তারাও কিন্তু দেখতে পারেন।
চিকন শেয়ার এলপিজি করা। যারা হ্যাঁ এই গাড়িটা পাচ্ছে মাত্র পনেরো লাখ সত্তর হাজার টাকা, দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
ক টাকায় পাবে এটা? কথা বলে কমবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অনেক গাড়ি আছে আজকে হিউজ অ্যামাউন্টের গাড়ি ভেহিকেল বাজারে। আর একটা কথা বলে রাখি, ভেহিকেল বাজারের ঠিকানা কথা অনেকেরই প্রশ্ন।
আমরা বৃষ্টির ভিতর এত কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন।
জি
আর আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম।
জি,
এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।